কিছুদিন যাবৎ ঘরে মেহমান থাকায় আসলে ঘর বাড়ির অবস্থা এতটা নাজেহাল হয়েছে আসলে বলার বাহিরে। কারণ আমি সারাক্ষণ মেহমানের সকালে নাস্তা, দুপুরে রান্নাবান্না, এরপরে নিজের হসপিটালে ডিউটি আছে। তোমরা তো জানো আমি একটা হসপিটালে সেবিকা পদে চাকরি করি। এরপরে আছে ইউটিউব, সব কিছু মিলাইয়ে আমি আমার ঘরের এক্সট্রা কাজগুলো আসলে করে উঠতেই পারি না। তো আজকের এতটাই মানে চোখে দেখতে খারাপ লাগছে যে এগুলো আসলে পরিষ্কার না করলে নয়। তো চলে এলাম কিছু ফার্নিচারগুলো ঘরে যা আছে সেগুলো একটু আজকে একটু ক্লিন করে নিব, সেই উদ্দেশ্যে করছি কাজ। তা এত ময়লা দেখাচ্ছে, প্রথমে আমি অন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে এগুলো মুছে নিয়েছি, এখন এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তা তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আস্তে আস্তে আমি আমার ঘরের ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিলাম। আর এখানে দুইটা তিনটা আমার ছোট্ট ছোট্ট ফুলের টব আছে, এই ফুলগুলো আমার খুব প্রিয়, আমি এগুলো নিজে পছন্দ করে কিনেছি। তো ফুলগুলো একটু মুছে একটু সুন্দর করে রেখে দিই, কারণ যত যত্ন না করলে অযত্নই স্বর্ণ অনেক সময় কয়লা হয়ে যায়। তো এগুলোর পরেও হালকা হালকা একটু ময়লা পড়েছে, সেগুলো আমি আস্তে আস্তে করে মুছে নিব। নিয়ে আমি এগুলো আবার আমার জায়গাতে খাটের এক কর্নারে কর্নারে আমি এগুলো একটু সাজিয়ে রেখে দিব। এরপরে আমি আমার বিছানাপত্রগুলো একটু ঝাড়ু মোছা দিয়ে ক্লিন করে নিব। তো অফ ক্যামেরায় সকালবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা বেজে গেছে, এখন বেজে গেছে 12:30, গোসলের টাইম হয়ে গেছে। তা ভাবলাম যে আজকে একটু তাড়াহুড়া করে একটু করেই নিই। তো যে কথা সেই কাজ শুরু করে দিলাম। এই যে একটা ফুলের টব আমার গোছানো হয়ে গেছে দুইটা, আর এখন তৃতীয় নম্বর ফুলের টবটা এখন হাতে নিয়েছি, এটাও মুছে একটু ক্লিন করে নিব। দেখার ভিতরে আবার বিদ্যুৎটা চলে গেল, ঘরটা অন্ধকার হয়ে গেছে, বিদ্যুৎ গেল আবার চলেও আসলো, এই আর কি আমাদের বিদ্যুতের অবস্থা। তো যাই হোক, খাটের কর্নারটা গুছিয়ে ফুলের টবগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এখন চলে এলাম বিছানাটা ঝাড়ু দিতে। বিছানাটা ঝাড়ু দিয়ে আমি আমার বালিশ কম্বলগুলো কাঁথাগুলো আবার একটু সাজিয়ে রেখে দিব, যেভাবে প্রতিদিন রেখে দিই। এরপরে কাজ করতে করতে দেখো আমার ঘরে দুটা কাস্টমার চলে এসেছে। তাদেরকে আমি একটু বলেছি তোমরা একটু বসো, আমি এগুলো একটু ঠিক করে নিই, তারপরে তোমাদেরকে থ্রি পিস দেখাচ্ছি। তারা এসেছে থ্রি পিস দেখতে, দুজন আপু এসেছে, তার ভিতরে একজন নিবে এই জন্য। তা যেহেতু তারা এসেছে, হ্যাঁ কাস্টমার হচ্ছে লক্ষ্মী, যত ব্যস্তই থাকি যাই করি না কেন, সময় যত শর্ট টাইম থাকো না কেন সেটা তো করতেই হবে। তো যাই হোক, আস্তে আস্তে আমার খাটগুলো গোছানো হয়ে গেছে। এরপরে এখন আমি সেই থ্রি পিসগুলো একটু কাস্টমারকেও দেখাবো, সেই সাথে একটু হালকা করে ভিডিওর মাধ্যমে উঠিয়ে নেব।
তো এই যে চলে এলাম, দেখো কিছু থ্রি পিস আছে, যে এগুলো অবশ্য আমি আগে অনেক কয়েকবার ভিডিওতে দেখিয়েছি বিভিন্নভাবে। তো এখন যেহেতু কাস্টমার আসছে, তো কাস্টমারকে আমি একটা একটা করে দেখাবো, আর সেজন্য আমি এটাকে আবার একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, দেখি আমার কাস্টমাররা কোনটা পছন্দ করে। তো বিজনেস করতে গেলে আসলে অনেক কিছু মাথায় থাকতে হয়, অনেক কিছু জানতে হয়, শিখতে হয়। একবার যে কোনো কিছু না জেনে কোনো কিছু আসলে করা ঠিক না। তো যে কোনো বিজনেস কাপড়ের, বিশেষ করে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, নতুন বিজনেস করছি, আমাদেরকে কিছু জেনে বুঝে করাটা উচিত। তো আসলে অনেকে বলে যে তোমরা তো ব্যবসা করো, থ্রি পিস আনো বিক্রি করো, কীভাবে কাপড়ের মূল্যটা নির্ধারণ করো, কত টাকা কীভাবে। তো এখানে আসলে ব্যবসায় কিছু জিনিস অনেকটা সিক্রেট আছে, সব কিছু যদি বলে দেওয়া হয় আসলে তাহলে তো আর হয় না। তো নিজের মেধা থেকে অনেক সময় অনেক কিছু করে নিতে হয়। তো কাপড়ের মূল্যটা নির্ধারণ করতে হবে। একটা হচ্ছে অনলাইন আছে, একটা অফলাইন আছে। অফলাইনে করতে গেলে এখানে কিছুটা ছাড় দেওয়া যায়, কারণ অফলাইনে আমাদের তেমন কোনো খরচ হয় না, কিন্তু অফলাইনে খরচ হয় না, কিন্তু অনলাইনে এখানে এক্সট্রা কিন্তু কিছুটা খরচ আছে। যেমন তোমার যদি কেউ ক্যাশ অন ডেলিভারি নেই, মানে কুরিয়ার খরচটা আর কি, ডেলিভারি মানে যে খরচটা সেটাও এর ভিতরে নির্ধারণ করতে হবে। এবং তুমি যেখান থেকে কাপড় আনবে সেখান থেকে শুরু করে তোমার গাড়ি ভাড়া, তোমার যাতায়াত খরচ, তোমার খাওয়ার বিল, মোবাইল বিল, সব কিছু কিন্তু নির্ধারণ করে একটা রেট ফেলতে হবে। এখন তোমার এলাকাতে তোমার যে ধরনের কাস্টমার আছে, তুমি সেখানে সেই ধরনের কাস্টমারের সাথে তোমার কিন্তু এটা নিতে হবে। তবে খুব বেশি নতুন ব্যবসায়ীদের জন্য সঠিক মূল্য নির্ধারণ করা কিন্তু একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। খুব বেশি কড়া যদি তুমি দাম রাখো তাহলে কিন্তু তুমি কাস্টমার হারাবে, আর খুব বেশি কম দাম রাখলে কিন্তু তুমি লাভবান হতে পারবে না, অনেকটা ক্ষতির সম্ভাবনার সম্মুখীন হবে। তোমাকে সঠিক মূল্য নির্ধারণ করতে হবে বাজার মূল্যর সাথে তুলনামূলকভাবে। তো যাই হোক, আমার কাস্টমারগুলো বসে আছে, আমি একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেখিয়ে তাদের কাছে দিয়ে দিচ্ছি। তারা অপরদিকে এগুলো আস্তে আস্তে দেখতেছে, কারণ তারা ভিডিওর মাঝখানে আসবে না, ভিডিওতে তারা থাকবে না, এই কারণে সবাই সব কিছু পছন্দ করে না। যাই হোক, তো দেখো প্রত্যেকটা থ্রি পিস আমি একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো গরমের জন্য ছিল, তো প্রায় শেষ হয়ে এসেছে, এই কারণে নতুন কোনো কালেকশন দেখাতে পারছি না, এগুলাই আছে। তো আমি আবার যাব থ্রি পিস আনতে, মোটামুটি বিক্রি হয়ে গেছে, অনেকগুলো থ্রি পিস আনছিলাম, তো অনেকটাই বিক্রি হয়ে গেছে। তো আসলে কাপড়ের মূল্যটা নির্ধারণ করতে হলে, যে কথাই বলছিলাম যে সঠিক মূল্যটা নির্ধারণ করতে হলে কিভাবে করতে হবে, যেহেতু তুমি যদি অফলাইন করো তাহলে এখানে শুধু তোমার গাড়ি ভাড়াটা আর যাতায়াত যে খরচটা আছে, মোবাইল বিল, সেটার উপর নির্ভর করে তুমি যে কয় পিস পোশাক আনবে সবগুলোর উপরে ভাগ করে নির্ধারণ করতে হবে দামটা। দেখো এই দুইটা থ্রি পিস আমার কাস্টমারের পছন্দ হয়েছে, তো ওনারা এই দুইটা থ্রি পিসই নিয়েছে। বন্ধুরা, এগুলো আবার আমার তৈরি করে দিতে হবে, আমার বোনের সেলাই মেশিন আছে, ও সেলাই করে দিবে। তো কাস্টমার আবার আমার বাসাতেই রেখে গেছে। তা দেখো কাপড়ের মূল্য নির্ধারণ করতে হলে তুমি যে এই যে আমার একটা মেমো দেখতে পাচ্ছ হাতে, এই মেমোটা সঙ্গে নিবে আর এখানে ক্যালকুলেটর নিবে। এখানে তো বিভিন্ন রেটের কাপড় পোশাক থাকে, বিভিন্ন রেটের পোশাকরে তুমি ঠিক সেইভাবেই তোমার গাড়ি ভাড়া, মোবাইল খরচ সব কিছু একটা হিসাব করে তুমি প্রতিটা থ্রি পিসের পোশাকের উপরে তোমাকে এটা ভাগ করে নির্ধারণ করে ফালাই দিতে হবে, মানে নির্ধারণ করতে হবে, তাহলে তোমার মূল্যটা নির্ধারণ করা সঠিক হবে। তুমি যদি একটা একটা করে করতে যাও এটাতে আসলে ভুল হবে। তাই থ্রি পিসের বিজনেসে বা যে কোনো পোশাক ব্যবসায়ের ক্ষেত্রে সঠিক মূল্য নির্ধারণ করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস। সঠিক মূল্য নির্ধারণ করে তুমি সহজেই কাপড়ের ব্যবসায়, যে কোনো ব্যবসায় তুমি লাভবান হতে পারবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন আছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।